হ্যালো ভিউয়ার্স, দুই হাজার এগারো সালের এগারোই জানুয়ারি চীনের রাজধানী বেইজিংয়ে মুখোমুখি বসলেন চীনের তখনকার প্রেসিডেন্ট হু জিনতাও আর আমেরিকার ডিফেন্স সেক্রেটারি রবার্ট গেটস। আলোচনার উদ্দেশ্য দুই দেশের মধ্যে বিগড়ে যাওয়া সামরিক সম্পর্ক ঠিক করা। আর ঠিক সেই মুহূর্তে চীনের চেংদু এয়ারবেস থেকে আকাশে উড়ল চীনের তৈরি প্রথম stealth fighter J twenty Mighty Dragon. আমেরিকাকে চীন জানিয়ে দিল, আকাশের ফাইটার প্লেনের রাজত্ব এখন কেবল আমেরিকার একার নয়। এই ঘটনাটা রবার্ট গেটসের জন্য ছিল এক বিরাট অপমানের, কারণ মাত্র বিশ মাস আগেই তিনি পেন্টাগনকে বুঝিয়েছিলেন চীন দুই হাজার উনত্রিশ সালের আগে এমন কোনো বিমান বানাতেই পারবে না যা আমেরিকার এফ টোয়েন্টি টু ফাইটারকে চ্যালেঞ্জ করতে পারে। ইনফ্যাক্ট তিনি পেন্টাগনকে রাজি করিয়েছিলেন দুই হাজার এগারো সাল থেকে এফ টোয়েন্টি টু প্রোডাকশন বন্ধ করে দেওয়ার জন্য, এবং দিয়েছিলেনও। এতটাই কনফিডেন্ট ছিলেন রবার্ট গেটস। কিন্তু চীনের জে টোয়েন্টি তাকে ভুল প্রমাণ করে দিল। চীনের জে টোয়েন্টি স্টেলথ ফাইটার দেখে পেন্টাগন হয়েছিল রীতিমতো অবাক। কিন্তু প্রশ্ন হলো, যে দেশ কয়েক দশক ধরে একটা ভালো জেট ইঞ্জিন বানাতে হিমশিম খাচ্ছিল, তারা হঠাৎ করে আমেরিকার এফ টোয়েন্টি টু লেভেলের স্টেলথ ফাইটার বানিয়ে ফেলল কিভাবে? উত্তর লুকিয়ে আছে চীনের দৃঢ়তা এবং ভয়ঙ্কর সব এসপিওনাজ অপারেশনের মধ্যে। এই জে টোয়েন্টি কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, এটা ছিল চীনের এক মাস্টার প্ল্যানের অংশ। তারা আমেরিকার হাই লো মিক্স স্ট্র্যাটেজি নকল করেছিল, যেখানে এফ টোয়েন্টি টু হলো top tier air superiority fighter আর এফ থার্টি ফাইভ হলো একটা মাল্টিরোল কমপ্লিমেন্ট। চীনও ঠিক সেভাবেই দুটি আলাদা কোম্পানিকে দুটি প্রজেক্ট দেয়। চেংদু এয়ারক্রাফট কর্পোরেশনকে দেয়া হলো জে টোয়েন্টি mighty dragon বানানোর দায়িত্ব, যা হবে একটি হেভিওয়েট এয়ার সুপিরিয়রিটি ফাইটার। আর শেংইয়াং এয়ারক্রাফট কর্পোরেশনকে দেয়া হলো এফ সি থার্টি ওয়ান বানানোর কাজ, যা পরে জে থার্টি ফাইভ নামে পরিচিত হয় এবং চাইনিজ নৌবাহিনীর জন্য একটি মাল্টিরোল ফাইটার হিসেবে তৈরি করা হয় এটিকে। এই দুই কোম্পানির মধ্যে প্রতিযোগিতা লাগিয়ে চীন উদ্ভাবনের গতিকে আরও বাড়িয়ে তোলে। চেষ্টা কিন্তু চলতেছিল বহুদিন ধরেই। সেই উনিশশো নিরানব্বই সালে সার্বিয়া থেকে F one one seven stealth fighter বিমানের ভাঙা টুকরো সংগ্রহ করেছিল চীন। তখন থেকেই চলতেছিল চেষ্টা। এ বিষয়ে আমার এই ভিডিওটি দেখতে পারেন। তবে চীনের এই স্টেলথ বিমানের স্বপ্ন পূরণের পথে নাটকীয় মোড় আসে দুই হাজার আট সালে। গল্পের শুরু একজন সাধারণ ব্যবসায়ীকে দিয়ে, নাম সুবিন। কানাডার ছোটোখাটো একটি এভিয়েশন কোম্পানি চালাতেন তিনি। বাইরে থেকে দেখলে বোঝার উপায় নাই এই লোকটাই আমেরিকান ডিফেন্স ইন্ডাস্ট্রিতে হওয়া সবচাইতে বড় সাইবার অ্যাটাকের মাস্টার মাইন্ড।
সুবিন নিজে হ্যাকার ছিল না, তিনি ছিল একজন স্পটার। তিনি চীনের পিপলস লিবারেশন আর্মির হ্যাকারদের টার্গেট দেখিয়ে দিতেন, ইমেল করে বলে দিতেন কোন কোম্পানির কোন ইঞ্জিনিয়ারের কম্পিউটারে হানা দিতে হবে, কোন ফোল্ডারে লুকিয়ে আছে এফ টোয়েন্টি টু এবং এফ থার্টি ফাইভ ফাইটার প্লেনের নকশা সহ যাবতীয় ডকুমেন্ট। মেইন টার্গেট করা হয়েছিল বোয়িং এবং লকহিড মার্টিন কোম্পানির সার্ভারে। দুই হাজার আট থেকে দুই হাজার চোদ্দো টানা ছয় বছর ধরে চলে ডিজিটাল লুটপাট। ফলাফল অভাবনীয়। শুধুমাত্র বোয়িংয়ের সার্ভার থেকে চুরি হয় সাড়ে ছয় লক্ষ ফাইল, সাইজে প্রায় পঁয়ষট্টি গিগাবাইট। এর মধ্যে ছিল এফ টোয়েন্টি টু র্যাপ্টর এবং F thirty five Lightning two এর ডিজাইন ডাটা, ইঞ্জিনের স্কেম্যাটিক্স এবং স্টেলথ টেকনোলজির গোপন রহস্য। চীনের হাতে যেন আলাদিনের চেরাগ এসে গেল। যে প্রযুক্তি আয়ত্ত করতে আমেরিকার কয়েক দশক এবং বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করতে হয়েছিল, চীন তা পেয়ে গেল প্রায় বিনামূল্যে এক নিমেষেই। ফলাফল চোখের সামনেই ধরা দিল। দুই হাজার এগারো সালের সেই জে টোয়েন্টি প্রোটোটাইপ ভার্সন এবং দুই হাজার চোদ্দো সালের জে টোয়েন্টি ভার্সনের মধ্যে ছিল আকাশ পাতাল তফাত। নতুন ভার্সনে যোগ করা হলো এফ থার্টি ফাইভের মতো ডাইভার্টারলেস supersonic inlets, F twenty two এর মতো ধারালো সম্মুখভাগ এবং রাডার ফাঁকি দেওয়ার মতো বিশেষ ডিজাইন স্টেবিলাইজার। এক কথায় এটা ছিল আমেরিকার প্রযুক্তি দিয়ে বানানো চীনের মাইটি ড্রাগন। মহাচুরির কারিগর সুবিন পরে কানাডায় গ্রেপ্তার হন এবং বিচারে তার মাত্র ছেচল্লিশ মাসের জেল হয়। হ্যাঁ, মাত্র ছেচল্লিশ মাস। সাইবার অ্যাটাক তো ছিল একটা দিক, কিন্তু এর চেয়েও বড় ক্ষতিটি করেছিল এক বিশ্বাসঘাতক, খোদ আমেরিকারই একজন টপ ইঞ্জিনিয়ার, নাম Noshir Gowadia. ভারতীয় বংশোদ্ভূত গোয়াদিয়া ছিলেন একজন জিনিয়াস। তিনি আমেরিকার গর্ব বি টু স্টেলথ বোমারু বিমানের প্রপালশন সিস্টেমের অন্যতম চিফ ডিজাইনার ছিলেন। বি টু বোমারু বিমানের নির্মাতা নর্থরপ গ্রুম্যানে কাজ করার সময় গোয়াদিয়ারের কোডনেম ছিল ব্লুবেরি মিল্কশেক। তার প্রধান কাজ ছিল বি টু বিমানের ইঞ্জিন থেকে বের হওয়া তাপ বা ইনফ্রারেড সিগনেচারকে কিভাবে লুকিয়ে রাখা যায় তা বের করা। এক কথায় তিনি ছিলেন বি টুকে রাডারে অদৃশ্য করার অন্যতম একজন কারিগর। কিন্তু চাকরি ছাড়ার পর টাকার লোভ আর আমেরিকা সরকারের প্রতি ক্ষোভ থেকে তিনি দেশের সাথে বিশ্বাসঘাতকতা করেন। দুই হাজার তিন থেকে দুই হাজার পাঁচ সালের মধ্যে তিনি ছয়বার গোপনে চীন যান আর মাত্র এক লাখ দশ হাজার ডলারের বিনিময়ে চীনের হাতে তুলে দেন বি টু বোমারু বিমানের ইনফ্রারেড সাপ্রেশন টেকনোলজির গোপন সব সূত্র। ভাবুন একবার, বিলিয়ন ডলারের রিসার্চ আর কয়েক দশকের চেষ্টার ফসল চীনের হাতে তুলে দিলেন সামান্য কিছু টাকার জন্য। ধারণা করা হয় চীনের ভবিষ্যৎ স্টেলথ বোমারু বিমান এইচ টোয়েন্টি, যা দেখতে প্রায় বি টু বোমারু বিমানের মতোই হবে, সেটাও গোয়াদিয়ারের বিক্রি করা প্রযুক্তির উপর ভিত্তি করেই তৈরি হচ্ছে।
গোয়াদিয়ারের অপরাধের শাস্তি ছিল কঠোর, বত্রিশ বছরের জেল। যখন চীনের জন্য স্পাইং করার অপরাধে সুবিনে ছেচল্লিশ মাস আর গোয়াদিয়ার বত্রিশ বছরের জেল হয়, তখন চীনে কি হচ্ছিল? চীনের এফ থার্টি ওয়ান ফাইটার বিমানের তথ্য বিদেশে পাচার করার অপরাধে লিউ নামের এক চাইনিজ ইঞ্জিনিয়ারকে গ্রেপ্তার করা হয়। তার শাস্তি কি হয়েছিল জানেন? মৃত্যুদণ্ড। তাকে ফায়ারিং স্কোয়াডে হত্যা করা হয়। পার্থক্যটি দেখলেন তো? কিন্তু প্রশ্ন হলো, চীন কেন এত মরিয়া হয়ে চুরি করতে গেল? উত্তরটি লুকিয়ে আছে তাদের সবচাইতে বড় দুর্বলতায়, জেট ইঞ্জিন। কয়েক দশক ধরে চীন এই একটা জায়গায় পিছিয়ে ছিল। একে বলা হয় চীনের এভিয়েশন ইন্ডাস্ট্রির হার্ট ডিজিজ। ষাটের দশকে সোভিয়েত ইউনিয়নের সাথে সম্পর্ক নষ্ট হওয়ার পর থেকেই এই সমস্যার শুরু। তারা মিগ টোয়েন্টি ওয়ানের মতো বিমান কপি করে জে সেভেন বানাতে পারলেও এর জটিল আর ইলেভেন ইঞ্জিন কপি করতে চীনের এক দশকেরও বেশি সময় লেগে যায় এবং সেগুলো প্রায় ক্রাশ করত। একটা আধুনিক জেট ইঞ্জিনের টারবাইন ব্লেডকে দুই হাজার ডিগ্রি সেলসিয়াসেরও বেশি তাপমাত্রায় মিনিটে হাজার হাজার বার ঘুরতে হয়। এই ব্লেডগুলো তৈরি হয় নিকেলের তৈরি বিশেষ সংকর ধাতু দিয়ে। এই প্রযুক্তি আয়ত্ত করা অত্যন্ত কঠিন, এটা শুধু নকশা দেখে কপি করা যায় না। চীনের বানানো ডাব্লিউএস টেন ইঞ্জিনে হাজারো সমস্যা ছিল, এমনকি মাঝ আকাশে ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়ার ঘটনাও ঘটত। তাই তাদের জে টেন, জে ইলেভেন এমনকি প্রাথমিক জে টোয়েন্টিগুলোর জন্য রাশিয়ার বানানো ইঞ্জিনের উপরে নির্ভরশীল ছিল। এই নির্ভরতা কাটাতে এবং নিজেদের ফাইটার বিমান দ্রুত সময়ের ভেতরে সার্ভিসে আনতে তাদের কাছে বিদেশি প্রযুক্তি চুরি করা ছাড়া আর কোনো উপায় ছিল না। একই কথা খাটে স্টেলথ টেকনোলজির ক্ষেত্রেও। তারা আমেরিকার এফ টোয়েন্টি টু বিমানের আয়রন বল পেন্টের মতো র্যাডার অ্যাবজর্বিং ম্যাটেরিয়াল বা র্যামের দুর্বলতাগুলো জানত। তাই চুরি করা ডাটার উপর ভিত্তি করে তারা নিজেদের মতো করে আরও মজবুত এবং উন্নত রাডার শোষণকারী উপাদান তৈরি করেছে, যা তিন হাজার বছরের পুরনো সিল্ক বুননের কৌশল থেকে অনুপ্রাণিত। এই সম্মিলিত চেষ্টার ফল হলো আজকের জে টোয়েন্টি mighty dragon আর J thirty five grey Falcon. এই দুটি শুধু যুদ্ধবিমান নয়, এগুলো ইন্দো প্যাসিফিক অঞ্চলে ক্ষমতার ভারসাম্যের নতুন গুটি। জে টোয়েন্টি একটি লং রেঞ্জ ইন্টারসেপ্টর। এর প্রধান টার্গেট হলো আমেরিকান ট্যাঙ্কার এবং এডব্লিউএসিএস সার্ভেলেন্স বিমানগুলো, যেগুলো ছাড়া আমেরিকার ফাইটার বিমানগুলো বেশিক্ষণ উঠতে পারে না। অন্যদিকে জে থার্টি ফাইভ হলো একটি ক্যারিয়ার বেসড ফাইটার। চীনের নতুন এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে যখন এই বিমানগুলো উড়বে, তখন তারা সমুদ্রে চীনের নেভিকে একটি স্টেলথ সুরক্ষা বলয় দেবে। আমেরিকার জন্য প্রশান্ত মহাসাগরে নিজেদের আধিপত্য বজায় রাখা তখন বেশ কঠিনই হবে। এক কথায় প্রশান্ত মহাসাগরে আমেরিকার একচ্ছত্র আধিপত্য চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে। তাহলে আমেরিকা কি বসে আছে? একদমই না। ওয়াশিংটন এই চ্যালেঞ্জ মোকাবেলায় এক বহুমুখী কৌশল নিয়েছে। এফবিআই এখন প্রায় প্রতিদিনই চীন সম্পর্কিত একটা নতুন করে কাউন্টার ইন্টেলিজেন্স কেস খোলে। সুবিন এবং গোয়াদিয়ার মতো গুপ্তচরদের ধরা এই লড়াইয়েরই অংশ। অন্যদিকে পেন্টাগন চীনের নতুন সিস্টেমের আসল ক্ষমতা বোঝার জন্য R C one thirty five U এর মতো গোয়েন্দা বিমান দিয়ে চীনের উপকূল বরাবর নজরদারি চালাচ্ছে।
আর সবচাইতে বড় পদক্ষেপ হলো আমেরিকা তার নেক্সট জেনারেশন এয়ার ডমিনেন্স বা এনজিএডি ফাইটারের মতো সিক্স জেনারেশন যুদ্ধবিমান তৈরির কাজ আরও দ্রুততার সাথে করতেছে, যা বিশেষভাবে জে টোয়েন্টিকে মোকাবেলা করার জন্য ডিজাইন করা হচ্ছে। A N S P A সিক্সের মতো নতুন নেভাল রেডার তৈরি করতেছে, যা বিশেষভাবে এই চাইনিজ ড্রাগন শিকার করার জন্যই বানানো হচ্ছে। এই লড়াইটা শুধু আকাশে নয়, এটা চলতেছে সাইবার স্পেসে, লাইব্রেরিতে এবং বিশ্বের বিভিন্ন দেশের আদালতে। একদিকে চীনের প্রযুক্তি চুরির মাধ্যমে শর্টকাট নেওয়ার চেষ্টা, অন্যদিকে আমেরিকার সুপ্রিমেসি ধরে রাখার চেষ্টা। এই নতুন ঠান্ডা লড়াই একুশ শতকের সবচাইতে বড় ভূরাজনৈতিক প্রতিযোগিতা। আর এই লড়াইয়ের ফলাফলই ঠিক করে দেবে আগামী দিনে আকাশে রাজত্ব করবে কে। আজ এ পর্যন্তই। পিপলস রিপাবলিক অব চায়নাকে ঘিরে আমেরিকার অন্যতম তুরুপের তাস হলো আর এক চীন, অর্থাৎ রিপাবলিক অব চায়না, যাকে আমরা তাইওয়ান নামে জানি। এই বিষয়ে আমার এই ভিডিওটি দেখতে পারেন, কিভাবে এক চীনের প্রতিপক্ষ হিসেবে আর এক চীন দাঁড়িয়ে গেল। আর এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।